আপনারা?
মিস মৌকে কিডন্যাপ করার অপরাধে আপনাকে অ্যারেস্ট করা হলো।
এখন তাহলে মামুনের কি হবে বাবা?
জানি না চাচা, জানি না। হ্যালো, কি বললেন? মৌকে সহ ক্রিমিনালকে অ্যারেস্ট করেছেন? ঠিক আছে, আমি এক্ষুনি থানায় আসছি। ইয়ে মৌ, ও তোর কোনো ক্ষতি করেনি তো?
না ভাইয়া।
ইন্সপেক্টর সাহেব প্লিজ, এই গুন্ডাটাকে এমন শিক্ষা দিন যাতে কোনোদিন না ভোলে।
ভাইয়া আমার কথা শোনো, ও আমাকে কিডন্যাপ করেনি।
হ্যাঁ, ও তোকে কিডন্যাপ করেনি? কি বলছিস?
ঠিকই বলছি ভাইয়া, এই শিশির নিজের জীবন বাজিয়ে রেখে গুন্ডাদের হাত থেকে আমাকে বাঁচিয়েছে।
এসব তুই কি বলছিস?
যা সত্য আমি তাই বলছি ভাইয়া।
তাহলে এই জন্যে আমি শালবন বাংলোতে গিয়ে ওদের কাউকে পাইনি।
ভাইয়া শিশিরকে ছেড়ে দিতে বলো।
হ্যাঁ ইন্সপেক্টর সাহেব।
ইয়েস।
ওকে ছেড়ে দিন।
সেন্ট্রি, খুলে দাও।
ভাই, আমি না জেনে তোমাকে ভুল বুঝেছি, তুমি কিছু মনে করো না।
না ভাইয়া, আমি কিছুই মনে করিনি।
ইন্সপেক্টর সাহেব, আপনাকে অশেষ ধন্যবাদ। আমরা এখন আসি।
জি আসুন।
চল।
চলি।
ভাবি,
কারা তোমাকে কিডন্যাপ করেছিল?
আমি ওদের কাউকে চিনি না ভাবি।
এখন থেকে তুই আর একা একা বাইরে যাবি না।
বাবাজি, তুমি ঠিক কথাই বলেছো, মামুনের একা একা বাইরে যাওয়া ঠিক হবে না।
চলো, হাত মুখ ধুয়ে কিছু খাবে, চলো
চলো।
টাকার কোনো বিকল্প নাই রকি। বল দোস্ত। ওই পোলাটারও খুঁজে বাইর করতে হইব। ও খালি আমগো গায়ে হাত দেয় নাই, নয় দশ লাখ টাকার ক্ষতি করছে, বুঝছো?
এই শোনো, তুমি তুমি কিন্তু দুপুরে খেতে আসতে দেরি করবে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
আমি শিশির বলছি, মৌকে একটু দেওয়া যাবে?
মৌ, তোমার ফোন।
কেমন আছো মৌ?
কে শিশির? ভালো। শিশির, গতকাল
গতকালকের প্রসঙ্গটা না টানলে খুশি হব।
সরি শিশির, এবার বলো তুমি কেমন আছো?
ভালো মৌ, আমার বন্ধুদের কথা দিয়েছি আজ দুপুরে তোমার সৌজন্যে একটা চাইনিজ পার্টি দেব।
কিন্তু মিস্টার, ভাইয়ার কড়া হুকুম, একা একা আমার বাইরে যাওয়া নিষেধ।
প্লিজ মৌ, যেভাবেই হোক তোমাকে আসতে হবে, তা না হলে আমি বন্ধুদের কাছে ভীষণ ছোট হয়ে যাব।
ঠিক আছে, দেখি কি করা যায়।
তবে তুমি কিন্তু অবশ্যই আসবে।
আচ্ছা বাবা, আসবো। এবার হলো তো?
হয়েছে মাই লাভ।
পাগল কোথাকার। উম কি করা যায়? ভাবি, ভাবি।